মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের অর্জুনপুর এলাকায় ফরাক্কা লিটল ফ্লাওয়ার স্কুলের পক্ষ থেকে এলাকায় দু হাজার পঁচিশ সালের সর্বভারতীয় ডাক্তারি পরীক্ষায় সফল ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হয়। মাসুদ হোসেন NEET পরীক্ষায় সাতশো কুড়ির মধ্যে পাঁচশো আটষট্টি নম্বর পেয়ে র্যাঙ্ক পাঁচ হাজার আটশো আশি ও কুশল সাহা সাতশো কুড়ির মধ্যে পাঁচশো উনআশি নম্বর পেয়ে তার র্যাঙ্ক চার হাজার উনপঞ্চাশ। এদিনের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য মহসিনা খাতুনের প্রতিনিধি তথা শিক্ষক শহীদুল আলম, বিদ্যালয় মেট্রোল বিয়ন আলী, সমস্ত শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীগণ।
কে সংবর্ধিত করলাম লিটল ফ্লাওয়ার স্কুলের পক্ষ থেকে। এবং এটা করার উদ্দেশ্য হলো যে তাদের যে সাফল্য, তাদের বাবা মায়ের যে পরিশ্রম, সেই সাফল্য এবং পরিশ্রমকে সম্মান জানানো, পাশাপাশি আগামী প্রজন্মের আমাদের যে ছোট ছোট ছেলে মেয়েরা, তারাও যাতে এদেরকে দেখে শিখে যে সফল হলে কিভাবে মানুষের কাছে সম্মান পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়, সমাজ কিভাবে গ্রহণ করে, তাদের মনেও যাতে একটা আগামী দিনের স্বপ্ন তৈরি করতে পারে, সেই জন্য আমরা সকলের কাছে একবার তালি চেয়ে নিচ্ছি। আজকের এই প্রোগ্রামে সমাপ্তি ঘোষণা করছি। লিটল ফ্লাওয়ার স্কুলকে ধন্যবাদ জানাচ্ছি। ঠিক আছে।